দেখা যাবে লাইভ টিভি চ্যানেল। সোমবার রাজধানীর একটি হোটেলে এই সেবা উদ্বোধন করেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এ সময় তিনি বলেন, অনুমোদনহীন সম্প্রচার ব্যবসার বিরুদ্ধে কঠোর অবস্থানে সরকার। অনুষ্ঠানে বেক্সিমকো কমিউনিকেশনসের চেয়ারম্যান শায়ান এফ রহমান বলেন, গ্রাহকদের বিশ্বমানের সেবা দিতে নতুন উদ্ভাবন ও প্রযুক্তিতে এগিয়ে থাকবে তার প্রতিষ্ঠান।
সরকারি অনুমোদন ছাড়াই বেআইনিভাবে বিভিন্ন টেলিভিশন চ্যানেল সম্প্রচার করছে কেবল ও ফিড অপারেটররা। প্রতিটি চ্যানেল সম্প্রচারে তরঙ্গ বরাদ্দের নিয়ম রয়েছে, তাই অবৈধ চ্যানেল সম্প্রচারে বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে সরকার। দেশের ডিটিএইচ সেবা প্রদানকারী একমাত্র ব্র্যান্ড আকাশের নতুন অ্যাপ আকাশ গো উদ্বোধন করা হয় সোমবার। উদ্বোধনী অনুষ্ঠানে তথ্য প্রতিমন্ত্রী জানান, যারা লাইসেন্স পেয়েছেন শুধুমাত্র তারাই দেশে ব্যবসা করতে পারবেন।
সবাই যাতে আইনের মধ্যে অপারেট করে। তো এই জায়গাতে আমি যেটা দেখেছি আকাশের ব্যাপারে, বিশেষ করে আরো কিছু কোম্পানি আছে, দে ভেরি কমপ্লায়েন্ট, আইনের মধ্যে থাকে। এটা কিন্তু একটা ভালো জিনিস।
বেক্সিমকো কমিউনিকেশন্স জানায়, গ্রাহকদের সর্বোচ্চ সেবা ও সুবিধা দেবে আকাশ গো অ্যাপ। আকাশ ডিটিএইচ ব্যবহারকারীদের জন্য তৈরি এই অ্যাপের জন্য কোনো বাড়তি ফি বা খরচ গুনতে হবে না। আকাশ গো কম্পেনিয়ন অ্যাপটির মাধ্যমে অ্যান্ড্রয়েড বা আইওএস ডিভাইস সেকেন্ডারি স্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। এ সময় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে নানা পরিকল্পনার কথা জানান প্রতিষ্ঠানের কর্মকর্তারা।
যখন আমরা সবচেয়ে বেশি কাস্টমারদের কাছে এটাকে আমরা পৌঁছাই দিতে পারি, ওটার পরে এখানে যত বেশি কন্টেন্ট আমরা দিতে পারি, অথবা খালি গ্লোবাল কন্টেন্ট না, আমরা নেক্সট কয়েক বছরের মধ্যে এরকম কন্টেন্ট দিতে চাই যেটা বাংলাদেশের নাগরিক, যেটা বাংলাদেশের সিটিজেনরা যেটার সাথে রিলেট করতে পারে।
আকাশ গো অ্যাপটি গ্রাহকদের জি সিরিজ এবং হটস্টার স্পেশালের মতো প্রিমিয়াম কন্টেন্টও দেখার সুযোগ করে দেবে। নতুন সেটটপ বক্সে এইচডি ছবি দেখার পাশাপাশি ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই ইন্টারফেস পাবেন ব্যবহারকারীরা। অনুষ্ঠান শেষে আকাশ ডিটিএইচ এর এক্সপেরিয়েন্স জোন ঘুরে দেখেন অতিথিরা। Umar Nahar Azmi, Independent News, Dhaka.